All India Chemist and Distributor ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়েছে Tripura Chemist and Druggist Association.
রবিবার সুকান্ত একাডেমিতে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় উপস্থিত থাকবেন All India Chemist and Distributor ফেডারেশনের চেয়ারম্যান নরেন্দ্র জৈন, সাধারণ সম্পাদক জয়দীপ সরকার। শনিবার ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সাংবাদিক সম্মেলনে drug price control bill নিয়ে আলোকপাত করেন। অনলাইনের ব্যবসা চালানোর ক্ষেত্রে কোনো ধরনের আইন নেই, যত বেশি ছাড় তত বেশি সন্দেহ, কথাগুলি বলেন জয়দেব সরকার। সমস্যা দূরীকরণে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে, ইস্যুগুলি নিয়ে আলোচনা করা হবে, বলেন নরেন্দ্র জৈন। এছাড়াও ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুদীপ কুমার রায়, সাধারণ সম্পাদক সত্যব্রত দেবনাথ উপস্থিত ছিলেন।
আমাদের কিন্তু মার্জিন সেই 1975 সালে যা ছিল, আজও কিন্তু আমাদের মার্জিন সেই আছে, 10% এবং 20%। অনেকভাবে বলা হয় যে না না, অনেকে তো অনলাইনে 25% দিচ্ছে, 50% দিচ্ছে, 35%ও দিচ্ছে বিভিন্নভাবে। তো আমাদের প্রথম বক্তব্য হচ্ছে যে আমরা কালকের এই বার্তাটা দিতে চাইছি যে অনলাইন যে মেডিসিন ব্যবসা, এটা কতটা বৈধ। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা খবরের কাগজে যখন ছাপাবেন আমার নাম দিয়ে ছাপাবেন, এই পুরো ব্যাপারটাই হচ্ছে অবৈধ। এর কোনো নির্দিষ্ট আইন নেই। আজ অবধি ভারতবর্ষে অনলাইন ব্যবসা চালানোর জন্য কোনো নির্দিষ্ট আইন নেই। যদি বলেন যে তাহলে চলছে কি করে, আমি বলছি চালানো হচ্ছে জোর করে।